জীবনে চলার পথে অনেক মানুষের সাথে আমাদের পরিচয় হয়। কেউ আমাদের সাহায্য করতে আসে, আবার কেউ ভালো মানুষ সেজে এসে আমাদের ক্ষতি করে। অনেকেই মানুষ চিনতে ভুল করে, যা বেশিরভাগ ক্ষেত্রে অনেক কষ্ট দেয়। তাই জীবনে ভালো থাকতে হলে মানুষ চিনতে ভুল করলে হবে না। যদিও তা সবসময় আমাদের হাতে থাকে না, তবুও কারো সাথে ভালো সম্পর্ক গড়ে ওঠার আগে হাজারবার চিন্তা করতে হবে এবং তাকে ভালোভাবে জানার চেষ্টা করতে হবে। পারলে সেই মানুষটাকে হাজারবার যাচাই করতে হবে। আমরা যেসব মানুষের সাথে কোনো না কোনোভাবে জড়িত আছি, তারা আসলেই ভালো মানুষ কিনা, সে আমার কোনো ক্ষতি করার চেষ্টা করছে কিনা, এই সব কিছুই যাচাই করে নেওয়া উচিত। কারণ মানুষ আমাদের সামনে ভালো সেজে থাকে, তাই আমরা মানুষকে চিনতে ভুল করি।